মেরমেইড নাকি অজানা প্রাণী? ইন্দোনেশিয়ার রহস্যময় আবিষ্কার দু হাজার ষোলো। ভাবুন তো, সকালের আলো ফুটতেই সমুদ্র তীরে ভিড় জমেছে, কারণ তীরে ভেসে এসেছে একটি অদ্ভুত মৃত প্রাণী, যার শরীরের গঠন দেখে অনেকেই বলছে, এটা কি জলপরী, মারমেড? এই অবিশ্বাস্য ঘটনা ঘটেছিল দু হাজার ষোলো সালে ইন্দোনেশিয়ায়। ইন্দোনেশিয়ার একটি উপকূলে জেলেরা প্রথম এই প্রাণীটিকে দেখতে পায়। উপরের অংশ প্রায় মানুষের মতো আর নিচের অংশ লম্বা ও লেজের মতো। খবর ছড়িয়ে পড়তেই শত শত মানুষ জড়ো হয়ে যায়। স্থানীয়রা ভয় আর কৌতূহলের মিশ্রণে বলতে থাকে, এটা নিশ্চয়ই মারমেড। অনেকে ছবি তোলে, ভিডিও করে, আর মুহূর্তেই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। ছবিতে দেখা যাচ্ছিল চামড়া খসে পড়া, মুখের গঠন বিকৃত আর শরীর অস্বাভাবিকভাবে লম্বা। এমন দৃশ্য আগে কেউ দেখেনি। কেউ বলল এটা কোনো পৌরাণিক প্রাণী, কেউ বলল এটা সমুদ্রের গভীর থেকে উঠে আসা কিছু। কিন্তু বিজ্ঞানীরা বিষয়টি গুরুত্বের সাথে তদন্ত শুরু করেন। বিশেষজ্ঞরা জানান, এটি কোনো জলপরী নয়, বরং এটি একটি পচা যাওয়া সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী হতে পারে, সম্ভাব্যভাবে তিমি, ডুগং বা বড় কোনো সিল জাতীয় প্রাণী। দীর্ঘ সময় পানিতে থাকার কারণে চামড়া ও পেশি বিকৃত হয়ে যায়, ফলে শরীরের গঠন মানুষের মতো মনে হয়। মাথার খুলির অংশ ক্ষয় হয়ে গেলে মুখ মানুষের মতো বিভ্রম তৈরি করে, আর এখান থেকেই জন্ম নেয় মারমেড ধারণা। বিশ্বাস করুন বা না করুন, বিশ্বের বিভিন্ন জায়গায় এমন মারমেড সদৃশ মৃত প্রাণী এর আগেও তীরে ভেসে এসেছে। প্রতিবারই তদন্তে দেখা গেছে এগুলো আসলে বিকৃত অবস্থায় থাকা পরিচিত প্রাণী। তাহলে প্রশ্ন থাকে, মারমেড কি শুধুই কল্পনা, নাকি সমুদ্রের গভীরে এখনও এমন কিছু আছে যা আমরা জানি না? আপনি কি মনে করেন, এটা কি শুধু ভুল বোঝাবুঝি, নাকি প্রকৃতির লুকানো কোনো রহস্য? কমেন্টে আপনার মতামত জানান। আর এমন বাস্তব কিন্তু অবিশ্বাস্য ঘটনা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।